পিরোজপুরের স্বরূপকাঠিতে শেষ মৌসুমেও এবছর আমড়ার বাম্পার ফলন হয়েছে। তবে যথাযথ সংরক্ষণের অভাবে প্রতি বছর লাখ লাখ টাকার আমড়া নষ্ট হয়ে যাচ্ছে বলে ব্যবসায়ীরা অভিযোগ করেন। ফলে ভালো ফলন হলেও আমড়ার উপযুক্ত দাম না মেলায় বরাবরই লাভের মুখ থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি কুড়িআনা বাজারে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে আশ্বিন মাসের শেষ পর্যন্ত আমড়ার আড়তগুলো জমজমাট থাকে। আশির দশকের মাঝামাঝি সময়ে এ অঞ্চলে আমড়ার বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়। আমড়ার ভালো ফলনেও এ পর্যন্ত ব্যক্তিগত বা সরকারের চেষ্টায় কোনো হিমাগার গড়ে না ওঠায় আমড়া মৌসুমে চিন্তিত থাকেন দুই সহস্রাধিক আমড়া চাষি ও বিক্রির সঙ্গে জড়িতরা। আশির দশকের মাঝামাঝি সময় আটঘর কুড়িয়ানাতে বাণিজ্যিকভাবে আমড়া চাষ শুরু হয়। পর্যায়ক্রমে সমস্ত উপজেলা ব্যাপী এর প্রসার ঘটে। এর মধ্যে সবচেয়ে বেশি উৎপাদন হয় উপজেলার আটঘর কুড়িয়ানা, জলাবাড়ি, বলদিয়া, দইহারি, সমুদয়কাঠি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে শুরু হয় আমড়ার চাষ। বর্তমানে এর পরিধি সমগ্র দেশে ছড়িয়ে পড়েছে।
বাজার বর্তমান দর হচ্ছে আট টাকা থেকে দশ টাকা, অর্থাৎ আটশো টাকা থেকে এক হাজার টাকা মন। এখান থেকে প্রসেসিং করার পরে যায় সিলেট, ঢাকা, চিটাগাং, নিমসা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়।
মৌসুমে প্রতিদিন আশি থেকে নব্বই টন আমড়া যায় দেশের বিভিন্ন প্রান্তে। তবে ব্যবসায়ীরা জানান, আড়তে প্রতি কেজি আমড়ার জন্য গুনতে হয় বিশ থেকে পঁচিশ টাকা এবং এক মণ আমড়া যদি ব্যাপারীরা বিক্রি করতে আসে তাহলে তারা পায় আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। ব্যবসায়ীরা আমড়া বাগান থেকে কিনতে শুরু করে, তারপরে নিজস্ব ট্রলারে বা ট্রাকে করে বিভিন্ন মোকামে নিয়ে যায়। মহাজনেরা বলেন, ট্রলার শ্রমিকদের খাওয়া বিল, তেল খরচ এবং বিভিন্ন আনুষঙ্গিক খরচ, পাশাপাশি কাউকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে বিশ থেকে পঁচিশ টাকার আমড়া সত্তর থেকে আশি টাকা কেজি দাম পড়ে যায়।
সকালবেলা যাওয়া লাগে ছয়টা বাজে, আর এই আপনার কোনো দিন আর রাত নয়টাও বাজে যায়, দশটাও বাজে যায় আইতে আইতে এখানে। না, বাড়ির ধরেন সপ্তাহখানেক পর, এক সপ্তাহ পাঁচ দিন চার দিন পরে। বাসা থেকে আপনার যে এই ধরেন কাপড় চোপড় এটি নিয়ে আসি, ধরেন খাওন টাউন তো এখানেই আছে, বাজার ঘাট করে এখানে নৌকো বিয়ে রান্ধি।
বাংলার ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই তিন মাস আমড়ার ভরা মৌসুম। প্রতিদিন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকাগামী লঞ্চ, ট্রাকে করে রাজধানী সহ দেশের বিভিন্ন মোকামে এই বরিশালের আমড়া বিক্রির উদ্দেশ্যে পাঠানো হয়। ব্যবসায়ীরা আমড়া কিনে ক্যারেট ও বস্তায় ভরে নৌ ও স্থলপথে পাঠান দূর দূরান্তে। সেখান থেকে পাইকারি ও খুচরা বিক্রেতারা আমড়া কিনে নিয়ে ছড়িয়ে দেন সারা দেশে। মূলত জলবায়ুর প্রভাবে ভৌগোলিক অবস্থার পরিপ্রেক্ষিতে নেসারাবাদ উপজেলায় ভরা মৌসুম পরবর্তী সময়ও প্রচুর আমড়ার ফলন হয়। সরকারিভাবে আমড়া চাষিদের সঠিক প্রশিক্ষণ দেওয়া সহ সহজ শর্তে ঋণের ব্যবস্থা করলে আমড়ার ফলন আরও ভালো হবে বলে আশা করেন আমড়া চাষিরা।